জীবন আপনার, স্বপ্ন আপনার, লক্ষ্য আপনার, জয় পরাজয় আপনার, কর্ম আপনার, তাহলে ফালতু লোকের কথায় পাত্তা দিয়ে কোনো লাভ নেই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. শুরু করছি কেমন যাবে মীন রাশির ফেব্রুয়ারি মাস। চলুন সবার প্রথমে জেনে নেই স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যগত দিক থেকে মীন রাশির জাতকদের কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। আপনার ইমিউনিটি পাওয়ার কিন্তু এই মাসে কমবে। জ্বর, ঠান্ডা লাগা এগুলো আপনার হতে পারে। অতিরিক্ত কাজের চাপ এবং অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে শারীরিক ক্লান্তি দেখা দেবে। বিশেষ করে সর্দি, কাশি বা হজমের সমস্যা কিন্তু আপনার হবে এই মাসে। নিয়মিত ব্যায়াম করা উচিত। চলুন এবার জেনে নেই শিক্ষার ব্যাপারে। ফেব্রুয়ারি মাস মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ কিন্তু বাড়বে, পরীক্ষায় ভালো ফল আপনার হবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি খুব ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বসবেন বা অলরেডি যারা বসেছেন তাদের জন্য কিন্তু এই মাসটি খুব ভালো। যদি রেজাল্ট বেরোনোর ব্যাপার থেকে থাকে এই মাসে, তাহলে অবশ্যই আপনি পাশ করবেন। আর যদি পরীক্ষার ব্যাপার থেকে থাকে তাহলে আপনার পরীক্ষা খুব ভালো হবে। চলুন এবার জেনে নেই কর্মজীবন সম্পর্কে। ফেব্রুয়ারি মাস মীন রাশির চাকরিজীবীদের জন্য ভালো সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আপনার গোপন শত্রু যারা রয়েছে তারা কিন্তু আপনার সাথে পেরে উঠবে না। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টি অনুকূল রয়েছে। নতুন বিনিয়োগ লাভজনক হতে পারে এবং ব্যবসার সম্প্রসারণের সুযোগ কিন্তু আসবে। আপনার ব্যবসায় কিন্তু প্রতিযোগিতা বাড়তে পারে, তাই এই বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে এবং প্রতিযোগীদের থেকে কিছু ডিফারেন্ট আপনাকে করতে হবে যাতে আপনার একটা গুডউইল মার্কেটে তৈরি হয়। নতুন বিনিয়োগ করার আগে ভালো করে আপনি যাচাই করে নিন। যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার আপনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পুরনো কয়েক বছরের রেকর্ড চেক করে নিন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আর্থিক অবস্থা সম্পর্কে। আর্থিক দিক থেকে ফেব্রুয়ারি মাস মীন রাশির মোটামুটি শুভ। আয় বৃদ্ধির সুযোগ আসবে এবং পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনার কিন্তু লাভ হতে পারে। যদি আপনি শেয়ার মার্কেটে পূর্বে যদি ইনভেস্ট করে থাকেন তাহলে এই মাসে আপনার কিন্তু সেখান থেকে লাভ হবে। তবে মাসের মাঝামাঝি সময়ে আপনার কিন্তু খরচ রয়েছে। আমি দেখতে পাচ্ছি মাসের মাঝামাঝি সময় কিন্তু আপনার অনেক খরচ হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় কিছু জিনিস আপনার কেনার প্রবল ইচ্ছে থাকবে এই মাসে। শেয়ার মার্কেটে দীর্ঘমেয়াদী বিনিয়োগের আগে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করবেন। চলুন এবার জেনে নেই প্রেম সম্পর্কে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে মীন রাশির জন্য ফেব্রুয়ারি মাসটি ভালো যাবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে এবং সম্পর্ক আরও মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আপনার পুরনো কোনো বন্ধুর মাধ্যমেই সে প্রেম আসতে পারে।
তবে নতুন সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই সতর্ক থাকা ভালো। সম্পর্কের মধ্যে সোজাসাপটা কথা বলা, বোঝাপড়া এবং বিশ্বাস এগুলো বজায় রাখুন। অহংকার এবং সন্দেহ এড়িয়ে চলুন। সঙ্গীর প্রতি যত্নশীল হন। আপনার প্রেম জীবনে যদি সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখে আমাদের জানান, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এর আগেও অনেক মানুষকে রিপ্লাই দেওয়া হয়েছে, তবে জানুয়ারি মাসে কাজের চাপের কারণে বন্ধ রাখা হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আবার রিপ্লাই দেওয়া হবে। তবে শুধুমাত্র প্রথম পাঁচজনকেই সম্পূর্ণ বিনামূল্যে রিপ্লাই দেওয়া হবে। আপনারা কমেন্ট বক্সে জন্মের তিনটে তথ্যই দেবেন, তবেই সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হবে। অনেকে শুধু জন্মের তারিখ লিখছেন, এগুলো করবেন না। জন্মের সময় ও স্থান এগুলোরও দরকার হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের তাদের রাশি সম্পর্কে জানতে চ্যানেলটি শেয়ার করে দিন। চলুন এবার জেনে নেই ভ্রমণ সম্পর্কে। ফেব্রুয়ারি মাসে মীন রাশির জাতকদের জন্য ভ্রমণের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বা ব্যবসার কারণে আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে। এই ভ্রমণ আপনার জন্য কিন্তু লাভজনক হবে। ব্যক্তিগত ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু সময়টি ভালো। পরিবার বা সঙ্গে সঙ্গে ছোটোখাটো কোনো ভ্রমণে যেতে পারেন। ভ্রমণের সময় প্রয়োজনীয় জিনিসপত্র অবশ্যই সঙ্গে রাখবেন এবং স্বাস্থ্য সুরক্ষার দিকে বিশেষ নজর দেবেন। চলুন এবার জেনে নিই ভাগ্যের সম্পর্কে। ফেব্রুয়ারি মাসে মীন রাশির জাতকদের ভাগ্য কিন্তু মোটামুটি তাদের পক্ষেই থাকবে। বিশেষ করে মাসের প্রথম এবং তৃতীয় সপ্তাহ আপনার জন্য শুভ। শুভ দিন আপনার জন্য পাঁচই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি। শুভ রং সবুজ এবং বেগুনি। শুভ সংখ্যা সাত এবং নয়। এবার কিছু উপায়। বৃহস্পতিকে শক্তিশালী করতে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নমঃ। আবারও বলছি, ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন। সবুজ বা বেগুনি রঙের পোশাক পরিধান করুন। বৃহস্পতিবার গরুকে খাওয়ানোর জন্য চরণামৃত দিন। অমাবস্যার দিনে কোনো দরিদ্র ব্যক্তিকে হলুদ বস্ত্র দান করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন।
এছাড়াও আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আপনি যা জানতে চান মেসেজ করতে পারেন, অবশ্যই সবার প্রথমে আপনাকেই রিপ্লাই দেওয়া হবে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।